কম্বল। মাসুদ রানা আর আসে না, আগের মতো আড্ডা জমে না, বন্ধু বান্ধব আর আসে না, আগের মতো আড্ডা জমে না। এই গান আসলে মাসুদ রানা কয়, তোমার নাম কয়, বুঝছো?
জানি যে আরমান আলিফ কয়
হ্যাঁ, মাসুদ রানা আর আসে না, আগের মতো আড্ডা জমে না। আর আমরা ঘুমু ঘুম টাকসাথে মাসুদ রানা আর আসে না, আগের মতো ভিডিও নেওয়া হয় না।
এত ই খুঁড়াই আমরা।
শৈশব আমার রঙিন ছিল স্কুল জীবনে, স্বপ্ন তখন দেখি আমি হাজার রঙে। হঠাৎ জীবন থেমে গেল তোমার কারণে, পাগল হয়ে এখন আমি স্টেশনের মোড়ে।
হ্যাঁ, দুই বানালো।
আমার খুব
তোমারে ছুঁইতা বেড়ায় মন, তুমি তো মনের প্রিয়জন, তোমারে কোন শহরে পাই, পাগল রুমে একা একা যাই, পাগল রুমে একা একা যাই, স্বপ্ন তখন দেখি আমি হাজার রঙে।
জুয়েল ভাই কি কইলো?
পোস্টের প্রচার করুন, বুস্ট পোস্ট জানাবো লেখো।
না না কি নিজে নিজে জন্য বুঝ মানে। আমি তো ভেতরে শক্ত প্রতিভা নিয়ে, পাপের বন্ধনে থাকা সরল মানুষ,
একটুটি মাইনজা আলু ধইরা যদি ওটা ভাজি,
টকবগে রক্ত বিঘ্ন বিনকাল মন।
এটা কেমন লাগবো খাইতে জানো?
সেই রকম
ছোট ছোট চিংড়ি মাছ আছে না, ছোট ছোট চিংড়ি, চিংড়ির মতো লাগবে।
কাকড়ার মতো লাগবো।
লাস্টে যারা ফাঁকি দি।
অনেক বছর আগের একটা বৃষ্টির দাগ ছিল, পুরনো ক্যালেন্ডারে তুমি খোঁজ নিয়ে দেখো। অনেক বছর আগের একটা শীত।